কোরআন ও হাদিসের কোনো রেফারেন্স থাকে না, কোনো কিতাবপত্রের কোনো রেফারেন্স থাকে না। তখন আমাদের মুরব্বীরা নির্দেশ করলো যে অনলাইনে কাজ করার জন্য। তো সেই লক্ষ্যে আমাদের হুট করে কাজটা শুরু করা, কোনো কিছুই পূর্ব থেকে কোনো প্রস্তুতি ছিল না। যা বলবো কোরআন হাদিসের রেফারেন্সে বলবো, এই স্লোগানে আমরা আমাদের এই চ্যানেলটি শুরু করেছিলাম। কিন্তু বিভিন্ন ধরনের পারিপার্শ্বিকতার কারণে এখন আর এই চ্যানেলে কাজ করা তেমন একটা সম্ভব হচ্ছে না। তো আমি অল্প কয়েকদিনই এই চ্যানেলের মধ্যে কাজ করেছি, কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছি, আপনাদের অনেক সহযোগিতা আমি পেয়েছি। আপনারা কি পরিমাণ আমাকে ভালোবাসেন যেটা আমি দেখতে পেয়েছি। অনেকেই হোয়াটসঅ্যাপ নাম্বারে, মেসেঞ্জারে, এমনকি কমেন্টে আমার কাছে অনেক কিছু জিজ্ঞেস করেছেন, যে আপনারা বুঝতে পেরেছেন যে হয়তো তার কাছ থেকে হয়তো জিনিসটা জানতে চাইলে হয়তো তিনি বলতে পারবেন যে এতটুকু যোগ্য আমাকে মনে করেছেন। তো এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই চ্যানেলে এখন আর কাজ করা তেমন একটা সম্ভব হচ্ছে না, এই জন্য এই চ্যানেলে আর মনে হয় না তেমন একটা ভিডিও আপলোড করা হবে। তো নিয়মিত আমি অন্য একটি চ্যানেল খুলেছি, ওটার নাম দিয়েছি শায়খ বারাতুল ইসলাম। তো ওটার মধ্যে আশা আছে যে নিয়মিত ভিডিও আপলোড দেবে ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে একটাই, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, হিতাকাঙ্ক্ষী আছেন, যে যারা যেরকম ভাবে আমাকে অল্প কয়েকদিনে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, তারা চাইলে আমার নতুন চ্যানেলটিতে যুক্ত হতে পারেন, আমাকে সহযোগিতা করতে পারেন, আমার সাথে থাকতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তো চ্যানেলটির লিঙ্ক আমি ডিসক্রিপশন কিংবা কমেন্টের মধ্যে দিয়ে দিব। তো আপনারা ইনশাল্লাহ যারা আমার নতুন চ্যানেলে যুক্ত হতে চান যুক্ত হতে পারবেন। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি এবং আমিও আপনাদের সকলকে অনেক সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের এই কাজকে কবুল করে নিক, আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনটাকে দ্বীনের জন্য কবুল করে নিক এবং এটা যেন আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসেবে যেন কবুল করে নেয়। পাশাপাশি নতুন চ্যানেলে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, আপনারা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সকল বিষয়ে কথা বলার চেষ্টা করব। তো সকলের সাথেই মোটামুটি অনেকের সাথেই পরিচয় হয়েছে চ্যানেলের মাধ্যমে, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক জাযাকাল্লাহ। হৃদয়ের গভীর থেকে আপনাদের জন্য দোয়া করছি। তার কথা লম্বা করছি না, সকলেই আমার নতুন চ্যানেলে যুক্ত হওয়ার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।